বিএনপির রাজনীতি করার কারণে পরিবার থেকে ত্যাজ্য হয়েছেন, দীর্ঘ ১৭ বছর শিকার হয়েছেন হামলা মামলার, অথচ কোনো দিনই পাননি প্রাপ্য মর্যাদা। বলছিলাম সাবেক ছাত্রদল সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণের কথা। আসন্ন নির্বাচনে কম বয়সী এই নেতাকে মনোনয়ন দিয়ে যেন যোগ্য সম্মান দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি ইউনিয়নের চিংড়া গ্রামের ছেলে কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। তার বাবা বীর মুক্তিযোদ্ধা কাজী রফিকুল ইসলাম ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। এছাড়া তার তিন ভাইও উপজেলা যুবলীগ ও ছাত্রলীগের শীর্ষ নেতা। বড় ভাই কাজী মোস্তাফিজুল ইসলাম উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাগরদাঁড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। মেঝ ভাই কাজী মোজাহিদুল ইসলাম উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক। তিনি গত উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে অংশ নিয়ে পরাজিত হন। ছোট ভাই কাজী আজহারুল ইসলাম মানিক উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক। ছোটবেলা থেকেই ভীষণ মেধাবী রওনকুল ইসলাম শ্রাবণ। তিনি উচ্চ মাধ্যমিক শেষ করেন কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে। এরপর ২০০৩-৪ শিক্ষাবর্ষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। কৃতিত্বের সাথে অর্জন করেন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। কঠোর আওয়ামী পরিবারের সন্তান হয়েও শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্রদলের রাজনীতি বেছে নেন শ্রাবণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে সান্ধ্য কোর্সে অধ্যয়নরত অবস্থায় ২০২২ সালে তিনি নির্বাচিত হন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি। কিন্তু অসুস্থতার কারণ দেখিয়ে ২০২৩ সালের আগস্টে তাকে সরিয়ে দেওয়া হয় দায়িত্ব থেকে। শ্রাবণ ছাত্রদলের সভাপতি হবার পরই ঝড় বয়ে যায় কেশবপুরের রাজনৈতিক মহলে। নিজ এলাকায় এই ছাত্রনেতা হয়ে ওঠেন প্রধান আলোচনার বিষয়। এমনকি তার জন্মদাতা বাবাও ভ্রু কুচকাতে ছাড়েন না, সম্পর্ক ছিন্ন করেন ছেলের সাথে। ফলে পরিবার থেকে আলাদা হয়ে পড়েন শ্রাবণ। প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে নিজেকে রাখেন আড়াল করে। এমনকি কোনো পারিবারিক অনুষ্ঠানেও তিনি আর অংশ নেন না। রাজনৈতিক কারণে দীর্ঘ ১৭ বছর ঢাকায় থাকেন শ্রাবণ। এ সময় তিনি সামনে থেকে নেতৃত্ব দেন বিএনপির নানা আন্দোলন সংগ্রামে। আর এ যাত্রায় বহুবার হন হামলা আর মামলার শিকার। এরপর প্রায় এক যুগ পেরিয়ে নিজ জন্মভূমি যশোরের কেশবপুরে ফেরেন শ্রাবণ। দীর্ঘদিন পর এলাকায় ফিরে তিনি সিক্ত হন নেতাকর্মীদের ভালোবাসায়। তার আগমনে হাজার খানেক মোটরসাইকেল ও যানবাহন যোগে রাস্তার মোড়ে মোড়ে ভিড় করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সবার উদ্দেশ্যে শ্রাবণ তখন বলেন, ২০১৯ সালে যখন আমি ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের কাউন্সিলে অংশ নেই, তখন আমার পরিবার থেকে আমাকে ত্যায্য করা হয়। আমার পরিবারের কোনো সদস্যের সঙ্গে আমার যোগাযোগ নেই, শুধু আমার গর্ভধারিণী মায়ের সঙ্গে আমার কথা হয়। পরিবারে যারা আওয়ামী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত তাদের কারো সাথেই কোনো সম্পর্ক নেই শ্রাবণের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত সোমবার বিকেলে ২৩৭ আসনে দলের প্রার্থীদের নাম ঘোষণা করেন। সেখানে কেশবপুর উপজেলা নিয়ে গঠিত যশোর ৬ আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয় রওনকুলের নাম। আর এরপর থেকেই নতুন করে আলোচনায় সাবেক ছাত্রদলের এই নেতা। মনোনয়ন পাওয়ার পর রওনক জানান, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। কেশবপুর আসনটি দীর্ঘদিন ধরেই ধানের শীষের ছিল না, তবে এখন জনগণের ভোটে সেটি পুনরুদ্ধার করা হবে। দল তার উপর যে আস্থা ও বিশ্বাস রেখেছে তার প্রতিদান হিসেবে তিনি জনগণের সেবায় নিয়োজিত থাকবেন, কাজ করবেন যুবকদের নিয়ে।